বেদ কি বলেছে শোনো। ইন্দ্রজন ইন্দ্রজন উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে। পৃথিবীর জমিনে একজন ঈশ্বরের তরফ থেকে মহামানব, ঈশ্বরের প্রিয়তম দূত পৃথিবীর জমিনে আসিবে। তোমরা যদি সফলতা লাভ করতে চাও, তোমরা যদি কামিয়াবি লাভ করতে চাও, তবে শোনো, ইন্দ্রজন উপস্রোত নামে নরসংস ভবিষ্যতে তিনি আসিবেন, তেনার নাম হবে নরসংসা। নরসংসার বাংলা করলে হবে প্রশংসিত, যার আরবি করলে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু। এ মুসলমান শিক্ষিত আব্বাজান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত গুণবাচক নামের মধ্যে হইতে আরেকটি সুন্দর নাম রয়েছে, তার নাম হলো আহম্মদ। কি নাম? আহম্মদ। বেদ বলেছে শোনো, জো রদস্য জো চদিতা জো কৃষস্য জো প্রভান্ননাথে মনুষ্য কিরে। কিরে শব্দটার অর্থ হলো প্রশংসাকারী। যার নাম হবে আহম্মদ, তিনি হবেন প্রশংসাকারী, তিনি হবেন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুর্তজা, দ্বীন দুনিয়ার বাদশাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। এই নবীর মুস্তাফাকে চেনো, এই রাসূলুল্লাহ সম্পর্কে অবগত হয়ে যাও। কি বলা হয়েছে? অষ্ট যশ গ্রহণ বলা হয়েছে, তিনি উটের উপর আরোহণ করবেন। তিনি যখন আসিবেন সাম্বালা শহরে আসিবেন, তিনি যখন আসিবেন মাধব মাসের দাতা তিথিতে আসিবেন, তিনি যখন আসিবেন পুরোহিতের ঘরে আসবেন, উচ্চ বংশে আসিবেন। তার পিতার নাম হবে বিষ্ণু যশা, তার মায়ের নাম হবে সুমতি। এ মুসলমান শিক্ষিত আব্বাজান, ও আমার মা বোনেরা, ও আমার সোনার চাঁদ বন্ধুরা, সুধী মানুষেরা, অষ্ট যশ প্রভাত সেখানে বলা হয়েছে তিনি চলিবেন, তিনি রাস্তা দিয়ে চলিবেন, উটের উপর আরোহণ করে তিনি যখন চলিবেন ওই আকাশের মেঘমালা তার উপর ছায়া করতে করতে যাবে। কোথায় বলা আছে? অথর্ববেদ 20 নম্বর অধ্যায় 127 নম্বর মন্ত্রে। এ আমার শিক্ষিত বন্ধুরা, আবার ঋগ্বেদের দ্বিতীয় নম্বর অধ্যায় তৃতীয় নম্বর অনুচ্ছেদের দ্বিতীয় নম্বর মন্ত্রে লেখা আছে, ইয়া দেবী সর্বভূতে শান্তি রূপে ওম নমস্তে তস্যৈ নমো নমঃ। ওম নরসংসা ওম নরসংসা মেঘ প্রিয় মস্মিনাগে ওম মধুজিহ্ব গৃহে করব কি তমা। সুন্দর করে বলা হয়েছে, তিনি যখন কথা বলবেন মধু জিহ্ব, মধুমাখা কথা হবে। জুবান থেকে যখন কথা বার হবে হাজার হাজার মানুষ ছুটে ছুটে যাবে, তার কথাগুলো শ্রবণ করে হাজার হাজার মানুষ মানুষ হয়ে যাবে। শুধু তাই নয়, ওই ঋগ্বেদের দ্বিতীয় নম্বর অধ্যায়ে তৃতীয় নম্বর অনুচ্ছেদে আবার দ্বিতীয় নম্বর মন্ত্রের তৃতীয় নম্বর লাইনে লেখা আছে, সুন্দর করে লেখা আছে, ও নরসংসা পতিধামন্নজন তিষ্ঠ দেব মহিরিষু শচি। শচি সৌন্দর্যতার কথা বলা হয়েছে, শোভা সূচি। তিনি দিনের বেলায় যেমন সৌন্দর্যতা, আনুরানি আলোতে যেমন ঝকমক করে, ঠিক রাতের বেলায় চললে পরে তেমনই জ্যোতির্ময় দেখা যায়, নুরানি ঝলমল ঝলমল করে। তিনি এমন একজন মহাপুরুষ, তার নাম হবে নরসংসা। তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু। তিনি কি হবেন? তিনি আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমার শিক্ষিত আব্বাজান ভাইজানেরা, ও আমার মা বোনেরা, একটা কথা মনে পড়ে যায়, একজন মুচি হিন্দুর কথা মনে পড়ে যায়। ছেলেটা সকাল সন্ধ্যা তুলসী গাছে প্রণাম করে, দেবদেবীর নামে পূজা অর্চনা করে, দুর্গার নামে অর্চনা করে, কালীর নামে পূজা অর্চনা করে, ফল ফুল পাতা দেয়। এই ঘটনা ঘটে গেল ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জামানায়। চার ইমামের এক ইমাম নোমান বিন সাবিত, আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা। হুজুর আমার হায়াতে জিন্দেগিতে 56 বার হজ পালন করেছিলেন। কত বড় ইমাম ছিলেন, কত বড় আল্লাহর ওলি। এ মুসলমান শিক্ষিত আব্বাজান, কত বড় আল্লাহর ওলি ছিলেন। এক ইশার রুজুতে হুজুর আমার সারাটা রাত ইবাদত করে, এক ইশার রুজুতে হুজুর আমার 40টা বছর ফজরের নামাজ আদায় করেছিলেন। কত বড় আল্লাহ পাকের ওলি ছিলেন, যিনি আমাদের যেমন বছরে 5টা দিন রোজা রাখা হারাম, কয়দিন বলেন? একজন ব্যক্তি বলেন কোন কোন দিন?
ঈদের দিন, ঈদুল আজহা,
ঈদের দিন, ঈদুল আজহা, আর বাবা হলো না, ও বাবাজি হচ্ছিল। একটা হলো ঈদুল ফিতর, ঈদের দিন রোজা রাখা যাবে না। একটা হলো ঈদুল আজহা, রোজা রাখা যাবে না। আর ঈদুল আজহা মানে বকরা ঈদের পরের 3 দিন আল্লাহ পাকের তরফ থেকে ওয়াহাররামা আলাইকুমুস সিয়াম, আল্লাহ পাকের তরফ থেকে নিষেধ করা হয়েছে। আমার রাসূলুল্লাহর পাক জবানের ঘোষণা, এই 5টা দিন রোজা রাখা হারাম। 5 দিন রোজা রাখা যাবে না। আমার শিক্ষিত আব্বাজান কত বড় আল্লাহ পাকের ওলি ছিলেন, ফরজ রোজাগুলো রাখতেন, সুন্নত রোজাগুলো রাখতেন, আর সারাটা বছর 5টা দিন বাদ দিয়ে নফল রোজা রেখে রেখে 30টা বছর একটানা রোজা পালন করে গিয়েছে। কত বড় আল্লাহ পাকের ওলি ছিলেন। এশার নামাজ পড়ার পরে বাড়ি চলে যেতেন, ছেঁড়া ফাটা পোশাকটা পরে সবাই যখন ঘুমিয়ে যেত, হুজুর আমার মসজিদের দরজাটা আস্তে করে খুলতেন, কেউ যেন জানতে না পারে, কারো যেন ঘুমটা নষ্ট না হয়ে যায়। আল্লাহর ওলি দু রাকাত নফল নামাজের নিয়তটা করে নিতেন। আল্লাহর ওলি কোরআন তেলাওয়াত করতেন, এক রাকাতে দুই রাকাতে গোটা কোরআনটা খতম হয়ে যেত। বাবা তবে শোনো, বর্তমানে সুন্নিয়ত শেষ হচ্ছে দুটোই। কটা কারণে? বর্তমানে সুন্নিয়ত শেষ হচ্ছে দুটো কারণে। এক হলো ভণ্ড পীরে, আর দুই হলো বেতাল সুরে। হ্যাঁ, নয়াগ্রাম।